বোলপুর থানায় কালী পূজার শুভ উদ্বোধন। বোলপুর থানার উদ্যোগে আজ কালী পুজোর শুভ সূচনা হয়। এই শুভ সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোলপুর থানার আধিকারিক বৃন্দ। বোলপুর থানা কালী পুজো শুভ উদ্বোধনে এক বিরল নজির, কারণ এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে ফিতে কাটেন স্থানীয় চাওয়ালা, টোটো চালক, ঝাড়ুদার, নাপিত সমাজের এই সমস্ত লোককে নিয়ে ফিতে কেটে কালী পুজোর শুভ উদ্বোধন হয়। এক অভিনব উদ্যোগ বোলপুর থানার আধিকারিকরা সমাজের এই সমস্ত লোককে একত্রিত করে উদ্বোধনী অনুষ্ঠান করেন। সকলেই সাধুবাদ জানান বোলপুর থানার বড়বাবুকে। অসংখ্য ধন্যবাদ জানাই বোলপুর প্রশাসনকে। এছাড়াও বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা হয়, পরে বাচ্চাদের জন্য ম্যাজিক শো হবে বলেও জানা যায়। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
আপনি পুজো উদ্বোধন করলেন, ফিতে কাটলেন, কেমন লাগছে, কি বলবেন?
খুব ভালো লাগলো, সুন্দর লাগলো।
হ্যাঁ,
আমাদের এখানে থানা বড়বাবু খুব ভালো।
কে কে আমন্ত্রণ করেছিল আপনাকে?
আমার থানা বড়বাবু খুব ভালো।
বড়বাবু। বড়বাবুর উদ্দেশ্যে কি বলবেন? বড়বাবুর উদ্দেশ্যে কি বলবেন?
না, খুব ভালো, উনি খুব ভালো, ভালো কাজ করেন, ভালো ইয়ে। হ্যাঁ, আমাদের দোকানটা চায়ের দোকান করি, উনি ইয়ে সম্মানিত করে আমাকে উনি ইয়ে করলো। এটাই
আপনাদের দ্বারা উদ্বোধন হলো আজকে কালী পুজো, তাই তো? আপনাদের দ্বারা উদ্বোধন হলো কালী পুজো।
কালী পুজো।
আপনার নাম?
সঞ্জয় দে।
দাদা, এই বোলপুর থানাতে পুজো উদ্বোধন করার জন্য আপনাকে ডাকা হয়েছিল, কেন, কি কারণে, কেমন লাগছে?
দেখুন, আমি বলবো, আমি তো একজন টোটো চালক, তো আমাকে এই হিসাবে ডাকা হয়েছে।
হুম।
আজকে আমি প্রথম বোলপুরে প্রশাসন তরফ থেকে যে এইভাবে আমি একজন টোটো চালক হিসাবে খুবই গর্বিত যে আমাকে ডাকা হয়েছে এই পুজো উদ্বোধনের অনুষ্ঠানে।
হুম।
আমি এনাদের এই ভাবনা চিন্তাকে মানে অনেক সাধুবাদ জানাই।
হুম।
ওনাদের মনের মধ্যে এসছে যে এই ধরনের মানুষগুলোকে নিয়ে একটা উদ্বোধনী অনুষ্ঠানে সম্মান দেওয়া, আমার খুব ভালো লাগছে।
হুম।
আমি খুব গর্বিত যে আমি এই জায়গাতে পৌঁছাতে পেরেছি। মানে বোলপুর থানার বড়বাবু সত্যি করেই যে ওনার মধ্যে যে এত চিন্তাধারা কাজ করছেন, এত চিন্তাধারাভাবে এই মানুষকে তুলে এনে যে এই জায়গাতে এনেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
বোলপুর থানার বড়বাবুর উদ্দেশ্যে কি বলবেন? কে কে ছিলেন আপনার পুজো উদ্বোধনের সময়?
আমরা ছিলাম, আমি যেরকম টোটো চালক একটা ছিলাম, সেরকম আমার একটা রিক্সা চালক ছিলেন, একটা চাওয়ালা ছিলেন, একটা সেলুনওয়ালা ছিলেন, একটা লটারিওয়ালা ছিলেন, মানে এরকম ধরনের মানুষ পাঁচজন আমরা ছিলাম।
হুম।
তো আমাদের সুন্দর লাগলো এই অনুষ্ঠানকে। বড়বাবুকে অসংখ্য ধন্যবাদ। বোলপুর প্রশাসন দারুণ কাজ করছে, এর জন্য বড়বাবুকে অসংখ্য ধন্যবাদ। বোলপুর প্রশাসন।
আপনার নাম?
আমার নাম তোতন, আমি টোটো চালক, বাড়ি নতুন পুকুর।
বাড়ি? উদ্বোধন করলেন, কি বলবেন, কেমন লাগছে?
ভালোই লাগলো। সারা বছর পুজো হয়, আমরা খুশি হয় এখানে, আমও হয়, হ্যাঁ, খুশি হয়ে থাকি।
হুম। আপনি নিজের হাতে উদ্বোধন করলেন, সেই অনুভূতিটা কেমন লাগছে?
ভালো লাগলো,
হ্যাঁ, কে আমন্ত্রণ করেছিল আপনাকে?
ভালোই লাগলো।
আমন্ত্রণ কে করেছিল আপনাকে পুজোর এই উদ্বোধন?
সেটা বড় করেছে, বড় করে এলো এলো বড় বড়।
তার উদ্দেশ্যে কি বলবেন? বড়বাবুর উদ্দেশ্যে, বড়বাবুর উদ্দেশ্যে কি কি বলবেন?
ভালোই লাগলো।
ভালো ভালো বলবেন। আপনার নাম?
শুধু হাজারা।
কি করেন?
এখানে পৌরসভা চাই, থানাতে চাকরি করি,
আচ্ছা, বাড়ি?
বাড়ি কালীপুকুর।
আপনি বোলপুর থানাতে আজকে পুজো উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, কেমন লাগছে, কি বলবেন?
আমার যতদিন আমি এখানে আছি বোলপুরে আমি যতদিন আমি বড় হয়েছি আর হয়েছি, আমি রিক্সা চালিয়েছি, মিউনিসিপ্যালিটি রিক্সা চালিয়েছি, রিক্সা চালিয়েও আমি খেয়েছি। এখন টোটো ইউনিয়ন থেকে আমি বলছি, টোটো চালক থেকে আমি এখন একটা রিক্সা বন্ধ হয়ে গেছে। তা এখন আমার বক্তব্য হচ্ছে, বড়বাবু যে প্রশাসন যেটা আমাদেরকে ডেকেছে, যেটা আমাদেরকে বললো বড়বাবু, সে যেটা বললো, ধন্যবাদ জানাচ্ছি বড়বাবুকে যে বীরভূম আমাদের পশ্চিমবাংলায় থানাতে থানাতে যেভাবে অনুষ্ঠান কালী পুজো যেটা করছে বড়বাবু, এটাকে আমি অন্যকে আমি ধন্যবাদ জানাই, বিশাল আমাদের ধন্যবাদ। আমাকে ডেকেছে, আমাদেরকে ডেকে আমাদেরকে নিয়ে যে আমাদেরকে নিয়ে ঢোকাইলো, আমাদেরকে এটুকু করলো।
আপনারা তো নিজের হাতে উদ্বোধন করলেন, সেই অনুভূতিটা কেমন লাগছে?
হ্যাঁ, আমাদের খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো, আমাদের খুবই ভালো লেগেছে।
এটা তো বিরল ঘটনা যে দেখা যায় না যে এইভাবে শ্রেণীর লোকদেরকে আপনাকে এনে পুজো উদ্বোধন করেছে।
হ্যাঁ, দেখা যায় না, না না না, দেখা যায় না, দেখা যায় না। খুবই আমার খুবই ভালো লাগলো, খুবই বড়বাবু আমাদের জন্য আমাদের যথেষ্ট আমাদের ভালো।
বড়বাবুর উদ্দেশ্যে কি বলবেন? আপনার নাম?
আমার নাম রাজু মির্জা, বাড়ি আমাদের কালিকাপুর।
বাড়ি? বোলপুর।
হ্যাঁ, বোলপুর কালিকাপুর।
ঠিক আছে। বোলপুর থানাতে কালী পুজোর শুভ উদ্বোধন হলো, কি বলবেন, কেমন লাগছে?
এই যে আজকে আমরা কালী পুজোর উদ্বোধন দেখছি বোলপুর থানাতে, এখানে প্রথমেই একটা অভিনব উদ্যোগ শুরু হয়েছে, অভিনব চিন্তাও বলা যেতে পারে, যেখানে আমরা দেখছি উদ্বোধনের সময় কিছু সাধারণ মানুষ এসে উদ্বোধন করছেন। যেমন সেই সাধারণ মানুষদের কথা বলতে গেলে বলা হয় যে একজন টোটো চালক, তিনি আজকে উদ্বোধন করতে এসেছেন, এসেছেন একজন রিক্সা চালক, এসেছেন একজন চাওয়ালা।
কি সাধারণ মানুষ?
বোলপুর থানার মধ্যে একটা চায়ের দোকান আছে, সেই চাওয়ালা এসে উদ্বোধন করতে এসেছেন। এসেছেন যিনি বোলপুর থানাটাকে ঝাড়ু দেন প্রতিদিন, সেই মানুষটি এসে উদ্বোধন করতে এসেছেন। এসেছেন একজন নাপিত, থানার সামনেই একটা সেলুন আছে, সেই সেলুনে নাপিত উনি এসেছেন উদ্বোধন করতে। প্রথমেই এই চিন্তা ভাবনাকে বোলপুরবাসী হিসাবে আমরা সাধুবাদ জানাই এবং তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে উদ্বোধনের পরেই ঠিক শুরু হয়ে যাচ্ছে অঙ্কন প্রতিযোগিতা, একদম ছোট বাচ্চাদের নিয়ে। ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, তিনটে বিভাগে এই অনুষ্ঠানটা হচ্ছে। যদিও এটাকে প্রতিযোগিতা আখ্যা দেওয়া হচ্ছে, কিন্তু প্রতিযোগিতা নয়, সবারই জন্যই উৎসাহ দেওয়ার জন্যই বাচ্চাদের সবাইকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে। এবং তারপরেই চলে যাচ্ছি আমরা দেখতে পাবো ম্যাজিক শোয়ে। বাচ্চাদের জন্যই কিন্তু এই ম্যাজিক শো এর আয়োজন করা হচ্ছে, যেখানে তারা অনেক জিনিস শিখবে, বিজ্ঞানের সঙ্গে কিভাবে চলতে হয় সেটাও শিখবে। এবং সর্বশেষে আছে আজকে রাত্রি 8টা থেকে একটা নাচের অনুষ্ঠান, সেটাও বাচ্চাদের নিয়ে।
বোলপুর থানায় ভাই বড়বাবুর উদ্দেশ্যে কি বলবেন, উনি যে এত বড় একটা আয়োজন করেছেন?
অবশ্যই উনি যেভাবে এইভাবে সবাই মিলে, কোনো কাজ একার মাধ্যমে হয় না, সবাই মিলে যৌথভাবে যেভাবে কাজ করে চলেছে, যেভাবে জনপরিষেবা দিয়ে চলেছে, তাতে আমরা বোলপুরবাসী হিসাবে সবাই খুব খুশি। এবং আগামী দিনে আমরা আমাদের আরও একটা অনুরোধ থাকবে, যেভাবে মানে পুলিশ সবাই জনসাধারণকে যেভাবে পরিষেবা দিচ্ছে, তার মধ্যে যেন একটা বন্ধুত্বে, যে পুলিশ বন্ধু আমরা যে কথাটা শুনি, সেই বন্ধুত্বও যেন বজায় থাকে।
আপনার নাম?
আমার নাম অভিষেক দত্ত। সকলকে অশেষ ধন্যবাদ।